বন্ধুরা চলে এলাম আজকে একটি নতুন ক্লাসের টপিকস নিয়ে। কিন্তু বন্ধুরা বলে রাখি, আজকের এই ক্লাসটি তোমাদের প্রত্যেকের জন্য ভীষণ গুরুত্বপূর্ণ হতে চলেছে। অনেকেই আমাকে কমেন্টে জানিয়েছিলে যে উপপাদ্য সাজেশান দিতে, তাই বন্ধুরা আজকে আমি নিয়ে চলে এলাম তোমাদের জন্য, যারা মাধ্যমিক দু হাজার ছাব্বিশ শিক্ষার্থী, যারা এই পরের বছর মাধ্যমিক দেবে দু হাজার ছাব্বিশ সালে, তো তাদের জন্য আজকের এই ক্লাসটি ভীষণ গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকে আমরা তোমাদেরকে উপপাদ্য ও প্রয়োগ সাজেশান দেব। উপপাদ্য এবং প্রয়োগ বন্ধুরা বলে রাখি, তো তোমরা মোটো স্কিপ করো না, মন দিয়ে কথাটা শোনো। যে উপপাদ্য এবং প্রয়োগগুলো কিন্তু আমি তোমাদের জন্য ওয়েস্ট বেঙ্গলের টপ কিছু সাজেস্টিভ বই থেকে কিন্তু তোমাদের জন্য কালেক্ট করেছি। তাই মোটো ভেবো না যে যা হোক বই থেকে যেখানে পারে তুলে তোমাদেরকে দিয়ে দিচ্ছি, এমনটা নয় বন্ধুরা। এই সাজেশানগুলো কালেক্ট করতে অনেক রিসার্চ করতে হয়েছে বন্ধুরা, অনেক কষ্ট করতে হয়েছে। তাই অবশ্যই কিন্তু ক্লাসটি মনোযোগ দিয়ে দেখবে, যেই উপপাদ্য এবং প্রয়োগগুলো তোমাদেরকে বলবো সেগুলো কিন্তু মনোযোগ দিয়ে অবশ্যই খাতাতে নোটস বানিয়ে রেখো, কারণ ওগুলো কালেক্ট করতে, ওগুলো রিসার্চ করে অনেক খুঁজে খুঁজে বের করতে হয়েছে বন্ধুরা, ওগুলো কিন্তু অনেক কষ্টের হয়েছে। তাই বন্ধুরা অবশ্যই তোমরা এটি শেষ পর্যন্ত দেখবে। আজকে আমরা উপপাদ্য ও প্রয়োগ আমি তোমাদেরকে সাজেশন হিসাবে দেবো। তো উপপাদ্য এবং প্রয়োগ আমরা অবশ্যই তোমাদের যেই বৃত্ত সম্পর্কিত উপপাদ্য বলে যে চ্যাপ্টারটি রয়েছে সেখান থেকে কিন্তু আজকে আমি তোমাদেরকে সাজেশান দেবো। তাই বন্ধুরা অবশ্যই তোমরা আজকে ক্লাসটি মিস করবে না। যদি হেল্পফুল মনে হয় অবশ্যই লাইক করবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবে না। তো বন্ধুরা চলো শুরু করছি আজকের ক্লাসের টপিকস নিয়ে। আজকে আমরা তোমাদেরকে দেখিয়ে দেবো এমন টপ গুরুত্বপূর্ণ উপপাদ্য এবং প্রয়োগ যেগুলো কিনা তোমাদের এই বছরে পরীক্ষাতে আসার জন্য ভীষণ গুরুত্বপূর্ণ। তো বন্ধু চলো স্টার্ট করছি আজকের ক্লাসের টপিকস নিয়ে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আজকে আমরা উপপাদ্য দিচ্ছি প্রথমেই, তারপরে আমরা প্রয়োগগুলো দেখে নেব। তো অবশ্যই ভীষণ গুরুত্বপূর্ণ, বারবার বলে রাখছি, তোমরা অবশ্যই মিস করবে না, অবশ্যই খাতাতে নোটস বানিয়ে রাখবে। তো অবশ্যই বৃত্ত সম্পর্কিত উপপাদ্য এই যে চ্যাপ্টারটি রয়েছে ওখান থেকেই দিচ্ছি, পরবর্তীকালে আমি অন্যান্য চ্যাপ্টার থেকেও তোমাদেরকে দেবো এবং ফাইনালি তোমাদেরকে সমস্ত যে সমস্ত একবারে সাজেস্টিভ হিসেবে দেবো। তো প্রথমে যে বন্ধুরা সাজেস্টিভ উপপাদ্যগুলো দেবো একটু হয়তো বেশি সংখ্যায় হতে পারে, বেশি না, তবুও চার পাঁচটার মতো আমি দেবো। তো পরবর্তী ক্ষেত্রে যখন আমি লাস্ট মিনিট সাজেশান দেবো তখন কিন্তু তোমাদেরকে একেবারে কিছু কমন কিছু একবারে বলতে পারো পুরো বইটা থেকে মাত্র দুই থেকে তিনটে তোমাদেরকে উপপাদ্য বলে দেবো, সেগুলো কিন্তু একটু মনোযোগ দিয়ে করে রাখো। তো অবশ্যই বলবো যে শুধুমাত্র সাজেশানের উপর ভরসা করে রেখো না, তো অবশ্যই যেগুলো বলছো তো মনোযোগ দিয়ে করবেই করবে, আর যেগুলো তোমরা যদি চাও তো এক্সট্রা হিসাবে করে রাখতে পারো, যেগুলো যেগুলো তোমাদের প্রাইভেট টিউটর তোমাদেরকে যেগুলো রিকমেন্ডেড করবে। তো চলো দেখে নেই। তো উপপাদ্য প্রথমেই তোমাদের যে উপপাদ্যটি রয়েছে দেখতেই পাচ্ছ। তো প্রথমেই যে দেয়া রয়েছে যে প্রমাণ করো যে যে কোনো বৃত্তের দুটি সমান জ্যা কেন্দ্র থেকে সমদূরবর্তী। এটা কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ যে প্রমাণ করতে হবে যে তোমাদেরকে যে কোনো বৃত্তের একটা, ধরো এরকম, আমি আজকে বেশি এক্সপ্লেন করছি না, তোমরা যদি এই উপপাদ্যগুলো অবশ্যই বুঝে বুঝে করবে বন্ধুরা, কারণ যদি এক্সামে যদি একটু আলাদা আলাদা টাইপের যদি উপপাদ্য পড়ে বা প্রয়োগ পড়ে তোমরা কিন্তু নিজেরাই কিন্তু তাহলে লিখে আসতে পারবে। আমি জাস্ট একটু বলছি, পরবর্তীকালে যদি তোমাদের হেল্প লাগে বলবে, আমি এক্সপ্লেন করে কিন্তু আরও ক্লাস নিয়ে আসবো। বলছে যে যদি এমন কোনো হয়তো একটা বৃত্ত ধরো, এই বৃত্তের দুটি সমান জ্যা, ধরো এই ধারে একটা সমান জ্যা রয়েছে, এই ধারে একটা সমান জ্যা রয়েছে, এই সমান জ্যাকে সমান জ্যা কেন্দ্র থেকে সমদূরত্ব, ধরো এটা কেন্দ্র, এখান থেকে এইটার দূরত্ব, এই কেন্দ্র থেকে এই জ্যায়ের দূরত্ব আর এই কেন্দ্র থেকে এই জ্যায়ের দূরত্ব, এই দুটা দূরত্ব সমান। আমার ছবিটা একটু মিস্টেক একটু ভুল হয়েছে, যেখানে এই জ্যাটির দূরত্ব একটু বেশি মনে হচ্ছে, কিন্তু এমনভাবে ছবিটা ভালো করে আঁকতে হবে যেন কেন্দ্র থেকে জ্যা যেই সমান দূরবর্তী যেই জ্যা দুটো থাকবে সেই জ্যা দুটো কিন্তু সমান দূরবর্তী, এটা কিন্তু তোমাদেরকে প্রুভ করতে হবে। তো অবশ্যই বুঝে বুঝে করবে, যদি না বুঝতে পারো অবশ্যই কমেন্ট করে জানিও, তো সেই রিলেটেড কিন্তু ক্লাস আমি নিয়ে আসবো। এরপরে বন্ধুরা দেখে নাও দুইয়ের প্রশ্নটা। দুইয়ের প্রশ্নটা রয়েছে যে ব্যাস নয় এরূপ যে কোনো জ্যা এর উপর বৃত্তের কেন্দ্র থেকে লম্ব অঙ্কন করা হলে ওই লম্ব জ্যাটিকে সমদ্বিখণ্ডিত করে। এটা কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ। বলেছে যে ব্যাস নয় এরূপ যে কোনো জ্যায়ের উপর বৃত্তের কিন্তু কেন্দ্র থেকে লম্ব অঙ্কন করা হলে ওই লম্ব জ্যাটিকে সমদ্বিখণ্ডিত করে। এটা যদি আমরা একটু ছবি এঁকে যদি আমরা দেখে নেই, জাস্ট একটু বলছি যে এই ধরো একটা বৃত্ত রয়েছে, এই বৃত্তের ধরো ব্যাস নয় কিন্তু, কারণ তোমরা জানো যে ব্যাস হচ্ছে কিন্তু একটি বৃত্তের জ্যা, তো ব্যাস নয় এরূপ যদি আমরা একটি জ্যা নিয়ে নেই, তো সেই জ্যা কিন্তু এই কেন্দ্র থেকে সেই জ্যায়ের উপর যদি আমরা একটু লম্ব অঙ্কন করি, সেটা কিন্তু একটি সমদ্বিখণ্ডিত করবে এই জ্যাটিকে। তো এটাই কিন্তু তোমাদেরকে এখানে প্রুভ করতে হবে। তো এই উপাদ্যটি কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ, যেটা প্রথমে রেখেছি সেটা মারাত্মকভাবে গুরুত্বপূর্ণ এবং এইটাও কিন্তু গুরুত্বপূর্ণ, যেগুলো বলছি সবগুলোই কিন্তু মোস্ট গুরুত্বপূর্ণ, মোস্ট সাজেস্টিভ। এরপরে বন্ধুরা তিন নম্বরে দেখে নাও, তিন নম্বরে আমি রেখেছি যে তিনটি অসমরেখ বিন্দু দিয়ে একটিমাত্র বৃত্ত অঙ্কন করা সম্ভব। এটাও কিন্তু গুরুত্বপূর্ণ। এগুলো খানিকটা প্রয়োগ প্রয়োগ টাইপের, তো তবুও কিন্তু এগুলো রেখেও উপাদ্য লিস্টে রেখেছি, মানে এগুলো ভীষণ গুরুত্বপূর্ণ এবং কিছু ম্যাটার্স করে। তো প্রথমে রয়েছে তিনটে অসমরেখ বিন্দু দিয়ে একটি মাত্র বৃত্ত অঙ্কন করা সম্ভব। যে কোনো তোমরা তিনটে অসমরেখ বিন্দু ধরে নেবে এবং সেটা দিয়ে কিন্তু তোমাদেরকে প্রুভ করতে হবে যে একটি বৃত্ত আঁকা সম্ভব। এটা কিন্তু তোমরা একটু করার চেষ্টা করবে। এরপর আর চার নম্বরে যে রয়েছে এটি বন্ধুরা শেষ উপপাদ্য আজকের ক্লাসের। তো বেশি উপপাদ্য আমি বলছিলাম দেবো না, চার থেকে পাঁচটি দেবো। তো চার নম্বরে রয়েছে যে ব্যাস হচ্ছে বৃত্তের বৃহত্তম জ্যা। এটা তোমাদেরকে একটু প্রুভ করতে হবে। তোমরা সকলেই জানো যে যদি একটি এরকম যদি একটি বৃত্ত থাকে, সরি বৃত্তটা দেখে গেছে, তো বৃত্তের কিন্তু সবচেয়ে বড় জ্যাই হচ্ছে এই ব্যাস। তোমরা দেখতে পারো যে ব্যাস হচ্ছে এমন একটি জ্যা বা এমন একটি স্ট্রেট লাইন বলতে পারো যেটা কিনা এই কেন্দ্র দিয়ে যাচ্ছে এবং সব থেকে লম্বায় বেশি। যদি এখানে একটি জ্যা নেই, দেখো এই জ্যাটির যেই দৈর্ঘ্যটা রয়েছে ওটা কিন্তু এর থেকে কম, এইটাও যদি নাও বা এর সব থেকে কাছে নিলেও কিন্তু সেটার দৈর্ঘ্য কিন্তু এই ব্যাসের থেকে কিন্তু কম হবে। তোমাদেরকে এটাই প্রমাণ করতে হবে।
যে এই ব্যাস হচ্ছে বৃত্তের বৃহত্তম জ্যা, এটা কিন্তু তোমাদেরকে প্রুভ করতে হবে। এই এক্সপ্লেন বা এই কনসেপ্টটা কিন্তু অন্য জায়গাতেও লাগতে পারে। তো অবশ্যই এই চারটি যে আমি তোমাদেরকে উপপাদ্য বললাম, এই চারটি উপপাদ্য কিন্তু মনোযোগ দিয়ে একটু প্র্যাকটিস করবে। এর পরবর্তী ক্ষেত্রে কিন্তু আরও কমন উপপাদ্য আমি নিয়ে আসবো। এরপর দেখে নিই আমরা যে প্রয়োগ কোনগুলো দিয়েছি। প্রয়োগও কিন্তু খুব সাজেস্টিভ হিসাবে আমি দুই থেকে তিনটি প্রয়োগ দিয়েছি এই চ্যাপ্টারটি থেকে, সেগুলো কিন্তু অবশ্যই মনোযোগ দিয়ে এরপর আমরা কিন্তু প্রয়োগগুলো দেখে নেবো।
করবে।
প্রয়োগ আমি তোমাদেরকে মাত্র দুটি প্রয়োগ তোমাদেরকে দেখিয়েছি, সেই দুটি প্রয়োগ কিন্তু তোমাদের এই বছরের জন্য ভীষণ গুরুত্বপূর্ণ। তবে প্রয়োগ কিন্তু বন্ধুরা সাজেস্টিভ হিসেবে দেওয়া অনেকটাই জটিল, তাই তোমাদেরকে বলছি ওখান থেকে আসার চান্স সবচেয়ে বেশি বন্ধুরা। যদি না আসে অবশ্যই বলে রাখবো একটু বুঝে তোমরা প্রয়োগ এবং উপপাদ্যগুলো করে রেখো। তো ওখান থেকে কিন্তু যে কনসেপ্ট যদি তোমাদের কাছে ক্লিয়ার থাকে অবশ্যই কিন্তু ওগুলো তোমরা পেরে যাবে। তো প্রয়োগ নাম্বার ওয়ান যে প্রয়োগটি তোমাদের জন্য রেখেছি সেটা দেখে নাও। রেখেছি যে একটি বৃত্তের এবি ও এসি জ্যা দুটি সমান সমান, সেক্ষেত্রে প্রমাণ করি যে বিএসি এর সমদ্বিখণ্ডক হচ্ছে কেন্দ্রগামী। এই প্রয়োগটি কিন্তু তোমাদের ভীষণ গুরুত্বপূর্ণ। একটি বৃত্তের এবি ও এসি দুটি জ্যা, এরকম একটা বৃত্ত, হুম সেই বৃত্তের এবি এবং এসি ধরো দুটি সমান জ্যা, তো প্রমাণ করতে হবে যে বিএসি, অর্থাৎ যদি আমরা এই অ্যাঙ্গেলটা ধরে নেই, এই বিএসি এর সমদ্বিখণ্ডক কেন্দ্রগামী, যে বিএসিকে যদি আমরা সমদ্বিখণ্ডিত করি সেটা কিন্তু আমাদের কেন্দ্র দিয়ে কিন্তু যাবে, সেটা কিন্তু তোমাদেরকে এটা প্রমাণ করতে হবে। তো এরপরে দ্বিতীয় যেই প্রয়োগটা রয়েছে সেটা দেখে নাও। ও তো দুটি আমি প্রয়োগ তোমাদের জন্য রেখেছি, বেশি প্রয়োগ রাখিনি। তো দুই দ্বিতীয় যে প্রয়োগটা রয়েছে সেটা হচ্ছে যে প্রমাণ করতে হবে বৃত্তের ভেতর যে কোনো বিন্দুকে মধ্যবিন্দু ধরে অঙ্কিত জ্যা হবে ক্ষুদ্রতম জ্যা। তো অর্থাৎ তোমরা যদি এমন একটি বৃত্ত অঙ্কন করো, সেই বৃত্তের মধ্যে তোমরা যে কোনো বিন্দুকে ধরে নাও, আমি ধরলাম এখানে একটি বিন্দু রয়েছে, সেই বিন্দুকে কেন্দ্র যে জ্যা দুটো থাকবে, হুম সেই জ্যা দুটির মধ্যে বলেছে কি যে কোনো বিন্দুর মধ্যবিন্দু ধরে অঙ্কিত জ্যা হবে ক্ষুদ্রতম জ্যা, কিন্তু এই যে দূরত্বটা আছে ওটা কিন্তু সবচেয়ে ক্ষুদ্রতম হবে, এটা কিন্তু তোমাদেরকে প্রুভ। বন্ধুরা এই ছিল আজকের ক্লাসের টপিকস। তোমাদেরকে প্রয়োগও আমি দুটি দিয়ে দিলাম, উপপাদ্য চারটি দিলাম। তো এগুলো কিন্তু অবশ্যই বাড়িতে বসে প্র্যাকটিস করে রাখবে, কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ। পরবর্তী কাল আমি কিন্তু অন্যান্য চ্যাপ্টারের উপপাদ্য এবং প্রয়োগ নিয়েও তোমাদের আসবো, বা অন্যান্য যদি তোমরা সাবজেক্টের সাজেস্টিভ ক্লাস পেতে চাও অবশ্যই কমেন্টে জানিও। অন্যান্য আমাকে টিচারের কাছ থেকে সেই সাজেস্টিভ কিছু নোটস আকারে আমাকে চেয়ে তোমাদেরকে দিতে হবে। তাহলে তোমাদের চলো দেখা হচ্ছে নেক্সট ক্লাসে, পরবর্তীকালে অন্যান্য সাবজেক্ট নিয়ে আলোচনা করবো।